Good morning, welcome to my new blog. প্রত্যেক দিনের মতোই আজ সকালে উঠে আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট তৈরি করতে। আজ গোগলের ব্রেকফাস্টে রয়েছে সাবু এবং আপেল, ওটা আমি সেদ্ধ করে দেবো একসাথেই, এবং মন আজকে খেয়ে যাবে মুসলি। যেহেতু আজ বিশ্বকর্মা, তাই বিশ্বকর্মা পুজো, তাই হচ্ছে মনের আজ অফিসেই লাঞ্চ আছে, তো আজকে ও বাড়ি আসবে না লাঞ্চ করতে। তাই আজকে আমার রান্নার একটু ঝামেলাটাও কম আছে, কারণ একলার জন্য বেশি রান্না করতে ইচ্ছেও করে না। তাই ভাবলাম আজকে ব্রেকফাস্টটা বানিয়েই আমি স্নানটার পুজোটা সেরে নেব, কারণ গোগল এখন ঘুমোচ্ছে, তো আমি এই মুহূর্তেই সব কাজগুলো সেরে নিতে পারবো। তাই ও ঘুমোতে ঘুমোতেই আমার দুটো কাজ হয়ে যাবে, তারপরে এসে ওকে আমি ওঠাবো। তো এখানে গোগলের রান্নার প্রস্তুতি চলছে ব্রেকফাস্টের। তো আজকে আমাদের লাঞ্চে আমি করব ভেবেছি একটি খুবই অমৃত খাবার, ছোটোবেলার, যেটা মা রোজ স্কুল যাওয়ার আগে করে দিত। রোজ আমি স্কুল এটা খেয়েই যেতাম, যেটা হচ্ছে ভাত, ডিম সেদ্ধ, সাথে ঘি এবং আলু চোখা। কী যে অমৃত লাগতো খেতে! ছোটোবেলাটা যখনই খাই মনে পড়ে সেই স্কুল যাওয়ার আগের মুহূর্ত। মা গোল গোল করে ডলা পাকিয়ে দিত, আর তাড়াতাড়ি এসে টিউশন থেকে এসে খেয়ে তাড়াতাড়ি স্কুল যাওয়ার এতে টপ টপ করে খেয়ে নিতাম। তো সেই দিনের কথা মনে পড়ে যায় যখনই আমি এই খাবারটি খাই। তো যাই হোক, এদিকে গোগলের ব্রেকফাস্টও রেডি চলছে। আপেলটা আমি একটু কুড়েই দিই, তাহলে কি হয় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ওর, আর ওর গলাতেও আটকায় না, খেতেও সুবিধা হয়। সেই জন্য আমি ওকে এইভাবে আপেলটা কুড়ে তারপরে দিয়ে দিই। আমার তো আপেল খেতে একদম ভালো লাগে না। তোমাদের কাদের কাদের আমার মতো আপেল অপছন্দের একটু কমেন্ট করে জানিও তো। এই যে আমার আর ছেলের জন্য ডিম নিয়ে নিয়েছি, এটা সেদ্ধ করতে দিয়ে দেবো। আজকে আমি যেটা খাবো গোগলকেও সেটাই খাওয়াবো, একই জিনিস একই সাথে, ওই জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। ওকে শুধু একটু ডাল করে দেবো, কারণ ও শুধু ঘি ভাতটা শুকনো শুকনো খেতে পারবে না, গলায় আটকে যাবে, তাই ওর জন্য একটু ডাল করে দেবো। আর আমি ঘি দিয়েই ভাত খাবো, গরম গরম ভাতে ঘি জাস্ট অমৃত। আর এদিকে আমি এখানে এখন মনের ব্রেকফাস্ট রেডি করছি। ওকে দুধটা এরকম ছেঁকেই দিতে হয়, নাহলে সরটা ওর গলায় লেগে যায় বলে, সর ওর একদম অপছন্দের, তাই ওকে দুধটা এরকম ছেঁকেই দিতে হয় যাতে সরটা ওর খাবারে না লাগে। আর এদিকে আমার ব্রেকফাস্ট রেডি করে স্নান করে পুজোও হয়ে গেছে, গোগলও ঘুম থেকে উঠে গেছে, ওকে আমি ফ্রেশ করিয়ে নিয়েছি। ফ্রেশ করিয়ে ওকে এবারে আমি ব্রেকফাস্টটা করাতে বসে গেছি। সারাদিনে সংসারের হাজারটা কাজের মধ্যে এই মুহূর্তগুলো সমস্ত ক্লান্তিকে দূর করে দেয়, যখন এই গোগলের সাথে আমি একটু সময় কাটাই। সেটা খাওয়াতে খাওয়াতেই হোক, স্নান করাতে হোক, ঘুম পাড়ানোর সময় হোক, বা এমনি অবসর সময় ওর সাথে একটু বসে খেলাই হোক, এগুলো যেন স্ট্রেস বাস্টের মতো কাজ করে। দেখো কেমন আদর করে কোলের মধ্যে উঠে পড়ছে। সারাক্ষণ ও এইভাবে যতক্ষণ কাছে থাকবে এরকমভাবেই ও জড়িয়ে থাকবে, কখনো নিচে বসে আলাদা খেলবে না, সারাক্ষণ কোলের মধ্যে উঠে বসে থাকবে। সাথে ওকে একটু মাঝে মাঝে ভয় দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হচ্ছে। ও মাঝে মাঝে খাওয়ানোর সময় একটু এরকম বদমাশি হয়। ওকে খাওয়ানোর পরে আমিও বসে গেলাম ব্রেকফাস্টে। আমিও আজকে মুসলি খেয়েছিলাম। দেখো নিজের খাবারের প্রতি অতটা আগ্রহ নেই যতটা আমার খাবারের প্রতি আছে। তারপরেই একটু ঘরটা গুছিয়ে নেবো ভাবলাম, কারণ অনেক দিনই হয়ে গেছে ঘরটা একটু পরিষ্কার করা হয়নি সময়ের অভাবে। যতটা সম্ভব আমি চেষ্টা করি একটু গুছিয়ে পরিষ্কার করে রাখার, কিন্তু সংসার আর বাচ্চার কাজ সামলে রোজ আমি সময় হয়তো দিয়ে উঠতে পারি না, তাও চেষ্টা করি পরিষ্কার করে গুছিয়ে রাখার। আসলে প্রতিটি মেয়েরই বিয়ের পর নিজস্ব একটা সংসারের স্বপ্ন থাকে, যেটা সে নিজের হাতে সাজিয়ে তুলবে, যেখানে সে নিজের মতো করে সমস্ত কিছু করতে পারবে, কোনো কিছুর জন্যই কারো কাছে অনুমতি নিতে হবে না। আর এই সংসারটা হচ্ছে আমার কাছে সেই সংসার, যেটাকে আমি নিজের মতো করে সাজিয়ে তুলতে পারি, নিজের মতো করে গুছোতে পারি এবং নিজের মতো করে রাখতে পারি। দেখো গোগলও আমার সাথে সাথে কাজ করছে, ও এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, আমি যত গোছাচ্ছি ও তত অগোছালো করছে। খাটের ওপরে রাখা জিনিসপত্রগুলো নিতে পারছিল না বলে বেডশিটটাকে টেনে টেনে জিনিসগুলোকে নিজের হাতের নাগালে আনছিল। আচ্ছা, এই আইডিয়াগুলো ওদের কে শেখায় বলুন তো? আমি তো মাঝে মাঝে ভাবি এই আইডিয়াগুলো ওদের মাথায় আসে কি করে, যে এটা এইভাবেও নিজের কাছে নেওয়া যায়, এটা এইভাবেও করা যায়। ওকে তো আমরা এরকম কখনো শেখাই না যে ওটা টেনে তারপরে হাতে নাও, কিন্তু ওর মাথায় এটা এলো কোথার থেকে যে চাদরটাকে যদি টেনে নেয় তাহলে জিনিসটা ওর হাতের কাছে চলে আসবে।
তোমাদেরও কি এরকম মনে হয় মাঝে মাঝে এরকম ছোট ছোট বাচ্চাদের কিছু কিছু কার্যকলাপ দেখার পরে? এবারে একটু আমার ড্রেসিং টেবিলের উপরে দুটো মানি প্ল্যান্ট লাগিয়েছি, সেটাতে একটু জল দিয়ে দিলাম, কারণ অনেক দিন জল দেওয়া হয়নি। যদিও এগুলোতে জল খুব একটা লাগে না। আর আমার গাছ খুব ভালো লাগে, তাই যতটা সম্ভব চেষ্টা করছি ঘরের ভেতরেও কিছু গাছ লাগিয়ে রাখার, যেটার জন্য ঘরটাকে দেখতেও সুন্দর লাগে একটু সবুজ গাছ লাগালে। দেখুন আমার ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে যতটা সম্ভব, কিন্তু এটা বেশিক্ষণ এরকম থাকবে না, একটু পরেই গোগল আবার এই ঘরটাকে অগোছালো করে দেবে।
গোগল এবং আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্নাঘরটা গুছিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু শোবো, তারপরে আবার রাতে রান্না বান্না আছে, রাতের কাজ বাজ আছে। এখন একটু ও এখন একটু গুড়ু গুড়ু করছে, ওকে ঘুম পাড়াতে হবে। ঘুম পেয়েছে, ও আজকে তো ঘুমায়নি মিডিলে, ওর ঘুম পেয়ে গেছে। তো রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো বিকেলবেলায় গোগল উঠে গেছে, ওকে নিয়ে একটু ব্যালকনিতেই বসেছিলাম। তারপরে এলাম হচ্ছে গোগলের সন্ধ্যাবেলার খাবারটা বানাতে। ও স্যারেল্যাক খায় সন্ধ্যাবেলায়, তো স্যারেল্যাকটা বানিয়ে তারপরে যাবো সন্ধে দিতে। দিয়ে সন্ধে দিয়ে এসে ওকে খাওয়াবো। খাওয়ানোর পরে হচ্ছে রাত্রে রান্না হবে। আজকে রাত্রে হবে চিকেন স্টু। তো রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র নুন বাড়ি এলো, 9টাও বেজে গেছে। তো ওকে কিছু খেতে দিয়ে তারপরে গোগলকে ডিনারটা করিয়ে নেবো। তো ফাইনালি সব কাজ শেষ হলো। এবারে গোগলকে ঘুমটা পাড়াতে যাব। ও এখানে নিচেই দাঁড়িয়ে ওয়েট করছে ঘুমোতে যাবে বলে। অলরেডি 11টা 11:30 বাজতে যায়, তো ওকে আবার ঘুম পাড়াতে হবে। তো আজকের মতো tata, good night.
Please subscribe my YouTube channel, click the bell icon and follow my Facebook page. Thank you.